আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানে বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটি খবর রয়েছে বন্ধুরা। প্লিজ কেউ ভিডিওটি মিস করবেন না, অনুরোধ থাকবে সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে সকল প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে এবং সব ধরনের হয়রানি থেকে মুক্ত হতে পারে। বন্ধুরা, রিসেন্টলি গত দু একদিন আগে বাংলাদেশ মাস্কেট দূতাবাস থেকে তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, যেটা আমরা আমাদের পেজে শেয়ার করার পরে অনেকে বলেছিলেন যে ভাই আপনার মতো করে আপনি বিস্তারিতভাবে বুঝিয়ে দিন, যাতে করে আমরা খুব সহজভাবে বুঝতে পারি। তাই আপনাদের উদ্দেশ্য করে এখনকার এই ভিডিওটি বানানো। তো বিজ্ঞপ্তি দিতে বলা হয়েছিল, এত দ্বারা ওমানে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস মাস্কেটে ই-পাসপোর্ট অর্থাৎ ইপিপি আবেদনপত্র অনলাইনে পূরণের সময় আবেদন মতে স্বয়ংক্রিয়ভাবে তারিখ প্রদান করা হয়ে থাকে। আপনারা জানেন, আপনারা যারা ই-পাসপোর্টের জন্য রিনিউ অথবা পুরাতন নতুন যেটাই হোক না কেন, যখনই আপনারা অনলাইনে আবেদন করেন তখন কিন্তু আপনাদের একটি শিডিউল, একটি তারিখ দিয়ে থাকে। কেন? কারণ আপনারা দূতাবাসে গিয়ে আবার ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, I scanner দেওয়া, মানে যাবতীয় যেমন পেমেন্ট সিস্টেম, এই সকল কার্যক্রমগুলা মানে শেষ স্টেপটা করার জন্য অবশ্যই সবাইকে দূতাবাসে যেতে হয়। এখন অনেকে কী করেন, দূতাবাসে তারা যেই অনলাইনে যে ডেটটি দেয় সেই ডেটের আগে বা পরে বা অনেক সময় দিনে দিনে আবেদন করে দিনে দিনে চলে যান। আসলে এটা কখনোই করবেন না। মূলত এই কারণেই যারা আকপিস করেন, মানে ওই নির্দিষ্ট ডেট থেকে যারা আকপিস করেন তাদেরই মূলত ক্ষেত্রে আপনারা গিয়ে ফিরে আসতে হয় বা আপনারা বেশি পরিমাণে অপেক্ষা করতে হয়, লেট হয়, পারেন না, পান না, আবার পরবর্তীতে যেতে হয়। তাই দূতাবাস থেকে একদম স্পষ্ট আকারে মানে অনুরোধ করেছে যে যখনই আপনারা অনলাইনে আবেদন করেন তখন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যেই শিডিউল, যে তারিখটা দেওয়া থাকে সেই তারিখ অনুযায়ী আপনারা দূতাবাসে যাবেন। দূতাবাসে গেলেই আপনাদেরকে আর কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা সিরিয়াল মতো করে আপনারা এই পাসপোর্টের ছবি, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, I scanner এবং টাকা পয়সা সব কিছু দিয়ে ডেলিভারি স্লিপটা নিয়ে চলে আসতে পারবেন। আশা করি একদম ক্লিয়ারলিভাবে বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের বোঝার ক্ষেত্রে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।